আমি রেকর্ডগুলো শোনাচ্ছি।
সাহস কোথায় পায় মানে? তোর কথা স্টাইল তো ভালো না রকিব, কথাবার্তা ভালো করে কই বুঝছস? একদম ভালো হয়ে যা, সুতার মতো সোজা হয়ে যা।
মামুন মাস্তি করতেছে, মজা করতেছে, লাল পানি খাচ্ছে, যে লাল পানি অনেক ব্যাখ্যা দিচ্ছে, অনেক কাহিনী হেসে হেসে ব্যাখ্যা দেয়।
তোর কাছে এগুলো আশা করছে? তুই আমার বাপ মা নিয়ে কথা কইছিস, আমার ফ্যামিলি নিয়ে কথা কইছিস, পুরো 14 গোষ্ঠী নিয়ে কথা কইছিস তুই। এগুলো তোর কাছে আশা করছে? তুই এগুলো কেন কইছস? হ্যাঁ, তুই কইছিস মাসুদের ইয়া করবি, এটা করবি, সেটা করবি। আমি মাসুদের কি করতে করে ফেলাইস? তুই আমার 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 অতীত নিয়ে, আমার কত কিছু নিয়ে বানায়া ছানায়া সবকিছু মিলে কথাবার্তা কেন কইলি তুই? এইসব কথাবার্তা যেটা করছিস ওইটা কইছিস, যেটা না করছিস ওইটাও কইছিস।
বেইমানের বাচ্চা, তোরে যদি এক বেলা ভাত যদি খাওয়া দেয়, আমি খাওয়াইছি, আমি আতো দরিয়া খাওয়াইছি বেইমানের বাচ্চা। আমার ঘর মাইয়া লোক আইনা ব্যবসা করছে, তুই দেখছিলি, লগে তুই শরিকা ছিলি। আমি এইবার ঢাকা শহর আইলে তুই কোন জায়গা তাস, কোন প্রান্তে তাস, আমি এত তোরে খুঁজে বাইর করবো।
তারপর হচ্ছে এই যে আমি ভয়েসটা দেখাচ্ছি, শোনাচ্ছি। এরপরে আমাকে কিছু লিখছে আগে, সে লিখছে যে তুই কার কথা এগুলো বলতেছিস, আমার বিষয়গুলো এগুলো মাথায় রাখিস, এই ধরনের হুমকি, ঠিক আছে। তার এক পর্যায়ে আবার সে কি করছে, খুব আবেগী, তার কিন্তু আবেগ জিনিসটা বেশি কাজ করে, ঠিক আছে। আমার বিষয়গুলা নিয়ে তোর কথা বলতে কি একবারও মুখ কাঁপলো না বা কিছু একটা এরকম হবে, ঠিক আছে। তারপর এক পর্যায়ে সে কি করলো, তার মার সাথে মনে হয় যে তার যোগাযোগ হয়েছে, তার মাকে আবার সব জানে, কারণ তার মা আমাকে অনেক মায়া করতো। তা আমি যতটুকু পারছি তাদের ফ্যামিলিকে হেল্প করছি, সন্তানের মতন ছিলাম। তারপর এক পর্যায়ে সে তার মাকে বলার পরে তার মা আমাকে অনেকগুলো ভয়েস দিল।
তুই মানে আমার ফোনটা পাই আর রকিব, তুই ফোনটা ধরতাছিস না, কথা বলছিস, তোর যে আমি সামনে হাতের কাছে পাই না, তো তুই ফোনটা কি লিখে ধরতাছিস না, আমি তোরে জিগাইতাম, কথা বলছো?
দেখেন অনেক ভয়েস আছে, তাই না?
আরে এই বেইমানের বাচ্চা, বেইমান, বেইমানের বাচ্চা, তোরে যদি এক বেলা ভাত যদি খাওয়া দেয়, আমি খাওয়াইছি, আমি আতো দরিয়া খাওয়াইছি বেইমানের বাচ্চা। আমার ঘর মাইয়া লোক আইনা ব্যবসা করছে, তুই দেখছিলি, লগে তুই শরিকা ছিলি। আমি এইবার ঢাকা শহর আইলে তুই কোন জায়গা তাস, কোন প্রান্তে তাস, আমি এত তোরে খুঁজে বাইর করবো। তোর কত কাহিনী আছে এই।
এরপর আমি আরেকটু শেষ করি। এরপর হচ্ছে যখন আমি এই ভয়েসগুলো মামুনকে ফরওয়ার্ড করলাম, মামুনের আনসারটা দেখেন।
সাহস কোথায় পায় মানে? তোর কথা স্টাইল তো ভালো না রকিব, কথাবার্তা ভালো করে কই বুঝছস? একদম ভালো হয়ে যা, সুতার মতো সোজা হয়ে যা। তোর কাছে এগুলো আশা করছে? তুই আমার বাপ মা নিয়ে কথা কইছিস, আমার ফ্যামিলি নিয়ে কথা কইছিস, পুরো 14 গোষ্ঠী নিয়ে কথা কইছিস তুই। এগুলো তোর কাছে আশা করছে? তুই এগুলো কেন কইছস? হ্যাঁ, তুই কইছিস মাসুদের ইয়া করবি, এটা করবি, সেটা করবি। আমি মাসুদের কি করতে করে তুই বাল ফালাইস? তুই আমার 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 অতীত নিয়ে, আমার কত কিছু নিয়ে বানায়া ছানায়া সবকিছু মিলে কথাবার্তা কেন কইলি তুই? এইসব কথাবার্তা যেটা করছিস ওইটা কইছিস, যেটা না করছিস ওইটাও কইছিস। এগুলো কেন বলছিস? তুই একাম করস নাই আমার পরিবারের নামে আর কথা ও কথা কইছস, তুই এগুলো মাথায় রাখ।
দেখেন যদি এগুলো যদি মিথ্যা হতো, নিজে কিন্তু স্বীকৃতি দিছে, সে বলতো, প্রতিবাদ করতো যে আমার নামে, সে নিজেও কিন্তু বললো, আপনি নিজেরা বয়সটা শুনছেন, সে কিন্তু নিজেও বয়সে বলছে, একবারও বলেন এগুলো মিথ্যা বলতেছি। ওনার একটা অভ্যাস খারাপ, ওনার একটা বদ অভ্যাস, উনি কখনো ফ্রি কাউকে উনি খাওয়ায় না। ওনার পরিবারের জন্য করছি, ওনার প্রত্যেকটা পরিবারের জন্য করছি বিধে উনি আমাকে খাওয়াইছে। আর ওনার বাসায় থেকে আমি শুয়ে থাকি নাই, বসে থাকি নাই, উল্টা যাইতাম একবেলা খাবার কখন দিত নিজে। আমি এমনও রেকর্ড আছে যে এমনও সময় আমি নিজে বাজার করে নিয়ে গেছি।
এই কথাগুলো যদি মামুন শুনে থাকে কখনো, মামুন এগুলোকে অস্বীকার করতে পারবে কিনা আমার বিশ্বাস, ঠিক আছে? মানে আমি উল্টা ওদের বাসায় বাজার করে নিয়ে যেতাম, অনেক সময় বাজার থাকতো না, এটা সেটা। এখন বিষয় হচ্ছে যে ওই যে আমি তার হচ্ছে বাসার ভিতরে একটা ফ্ল্যাটে, হ্যাঁ একটা ফ্ল্যাটে যখন তারা ভাড়া থাকতো, ওইখানে বিষয় হচ্ছে যে তার মা এক রুমে থাকতো, বাবা মা, তার ভাই বোন এক রুমে থাকতো, আর সে আরেক রুমে থাকতো, ঠিক আছে? তো সেখানে সে একটা রুমের ভিতরে পুরা সারা রাত মাস্তি করতেছে, ঠিক আছে? মামুন মাস্তি করতেছে, মজা করতেছে, লাল পানি খাচ্ছে, যে লাল পানি অনেক ব্যাখ্যা দিচ্ছে, অনেক কাহিনী হেসে হেসে ব্যাখ্যা দেয়, ঠিক আছে? সে লাল পানি খেয়ে সে এখানে মাস্তি মজা করে, তাহলে সেটা কি তার মা দেখতেছে না? আমি তো একবার কোনো জায়গায় ব্যবসার কথা বলিনি, আমি বলছি যে তার মা বাবা মা তো গার্জিয়ান হিসেবে উচিত তাকে শাসন করা, ঠিক আছে? সে একটা যেখানে তার বাবা মা থাকে, পরিবার থাকে, সেখানে তো সে রাত কি রাত দিন ভরে সে তো মাস্তি মজা করতে পারে একটা মেয়ে নিয়ে। আসলে ফ্ল্যাটটার জন্য বন্ধুত্ব নষ্ট হয় না, বিষয়টা হচ্ছে যে পূর্ব তো অনেক টাকা পয়সা দিয়েছি, তো এক পর্যায়ে দেখতেছি নিজের চোখেই দেখা অনেকের সাথে প্রতারিত হয়েছে ওর মাধ্যমে, এবং নিজে ভয় পাচ্ছি বিষয়টা এরকম। কারণ আমার পূর্বে অনেকের প্রতারিত হয়েছে, অনেকে টাকা নিয়ে অনেকে ইউজ করতো, করে তাদেরকে ব্লক মেরে দিত, যোগাযোগ রাখতো না। তো এগুলো তো পূর্বে আমি তো 8 বছর সম্পর্ক, আমার চেয়ে ভালো তো কেউ জানে না, সেটা লায়লাও জানে না। তো সে সুবাদে মনে করেন যে আমি নিজে আস্তে আস্তে নিজে এখন উপলব্ধি করতেছি যে আসলে মনে হয় আমি এখানে যদি আমি নিজে প্রতারিত হব, সেজন্য আস্তে আস্তে আমি তারপরে বলছি যে ভালো হয়ে যায়, মানুষকে একটু সুযোগ দেওয়া উচিত, মানুষ যদি ভুল করে তাকে একবার সুযোগ দেওয়া উচিত। তারপর আমি তাকে সুযোগ দিচ্ছিলাম, কিন্তু পরবর্তী দেখতেছি সে না, সে আবার আরেকজন এখন ধরছে, মাসুদ রানা মেবি, নাকি মাসুদ খান মেবি, তাকে ধরছে। ওই বিষয়গুলো নিয়ে আমার সাথে একটু ঝগড়া হয়েছে বা কিছু। আমি বলছি যে এখন আমার চেয়ে এখন সে দিবে, এখন আমাকে দরকার নেই, এরকম তো বিষয়টা। তো এই জন্য সে এখন ওই মাসুদ খানকে পাইছে।
কে কে মামুন ধরেছে?
হ্যাঁ।